প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে জেনে নিন দশ অক্টোবর দু তারিখে বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার রেট কত চলছে। Saudi Riyal, Malaysian ringgit, euro, dollar, dinar, rupee সব মুদ্রার আজকের আপডেট রেট জানিয়ে দিচ্ছি একসাথে। প্রতিদিনের মতো আজও দেখে নিন কোন মুদ্রা বাড়ছে আর কোনটা কমছে। মালয়েশিয়ান এক রিঙ্গিত আটুশ টাকা তিরাশি পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, মার্কিন এক ডলার একশো একুশ টাকা একাশি পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো তেতাল্লিশ টাকা সাতান্ন পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো তেতাল্লিশ টাকা সাতান্ন পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি টাকা এগারো পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা শূন্য তিন পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার একাশি টাকা আটচল্লিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার উনসত্তর টাকা বিরানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলার নব্বই টাকা আটাশ পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা ষোলো পয়সা, ওমানি এক রিয়াল তিনশো চোদ্দ টাকা, বাহরাইনি এক দিনার তিনশো তেইশ টাকা সাঁত্রিশ পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, কুয়েতি এক দিনার তিনশো ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্র্যাঙ্ক একশো উনপঞ্চাশ টাকা বিরাশি পয়সা, দক্ষিণ আফ্রিকার এক র্যান্ড সাত টাকা দশ পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাত নয় সাত টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওয়ান শূন্য দশমিক শূন্য আট পাঁচ টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা পঁয়ত্রিশ পয়সা। আজকের মতো এ পর্যন্তই। দেখার জন্য ধন্যবাদ। প্রতিদিনের টাকার রেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।